একজন বলেছে তুমি শুধু কুমড়ো শাক দেখাও, এই দেখুন কুমড়ো শাক, কিন্তু কুমড়ো ফুল দেখাও না। কুমড়ো ফুল তোলা আমার টাইম হয় না ঠিক করে, তাই আমি কুমড়ো ফুল সকালে তুলতে হয়, আমি সকালে তোলার টাইম পাই না, একটু বেলা হয়ে যায়, তাই কুমড়ো ফুলগুলো ঢলে যায়, তাই কুমড়ো ফুল তোলা দেখাতে পারি না। আজ দেখুন কি সুন্দর কুমড়ো ফুল হয়েছে, এই দেখুন কুমড়ো ফুলটা বেশ বড় হয়েছে, গাছগুলো বেশ সুন্দর, তাই কুমড়ো ফুলগুলো বড় হয়েছে। দেখুন কুমড়ো ফুলটা দেখতে পাচ্ছেন, আমার হাতের থেকেও হাত দেখে কি সুন্দর, মানে মনে হচ্ছে যে কুমড়ো ফুলটা কত সুন্দর। এই দেখুন কত সুন্দর কুমড়ো ফুল হয়েছে, এটা কুমড়ো ধরেছে গো। এই দেখুন কুমড়ো ধরেছে কুমড়ো ফুলে। দেখুন চিচিঙ্গা গাছে ফুল এসে গেছে, কি সুন্দর। দেখুন ছোট ছোট ভেন্ডি হয়েছে, ওখানে আবার হয়েছে ভেন্ডি। দেখুন কুমড়ো শাক দেখেছেন কি সুন্দর হয়েছে। আমার বাগানে বেশ সব সুন্দর সুন্দর জিনিস হয়। এই দেখুন ফুল হয়েছে, আমি কিছু ফুল তুলবো। কত সুন্দর ফুল হয়েছে, এগুলো ঠাকুরকে দিলে ঠাকুর এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? দেখুন একদম মানে যে একদম ঝাঁক সহ ফুল হয়েছে। দেখুন আর আমার কুমড়ো শাক দেখেছেন কি সুন্দর কুমড়ো শাক। আমার বলে ভালো কুমড়ো শাক হয় না, অনেকে বলেছে। এই দেখো নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল, জবা ফুল, কি সুন্দর জবা ফুল হয়েছে। কত সুন্দর ফুল। আমাদের গোপালকে ফুল দিচ্ছি, ঠাকুর দিয়ে পুজো করছি। এরকম ফুল দিয়ে ভর্তি করে পুজো করলে ঠাকুর এমনিতেই সন্তুষ্ট হবে। দেখতে পেয়েছেন আমাদের গোপাল, আমার গোপাল সোনা। আমার পিপ্পোর বেবিগুলো দেখুন ঘুমিয়ে আছে, দুধ খাচ্ছে। গুলু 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 গুলু, এই দেখুন কি সুন্দর আমাদের পিপ্পোর বেবি। আমাদের পিপ্পো, ও পিপ্পো থাক, আমার পিপ্পোটা। আমার ডালিমটা দেখুন কি সুন্দর হয়েছে, আবার কচি কচি ফুল ধরেছে গাছে। এগুলো আমি কিছু কুমড়ো শাক এবং ডাঁটা তুলবো। এই দেখুন কি সুন্দর হয়েছে আমার কুমড়ো শাকগুলো, হেবি বড় বড়, ছাদেরগুলো বেশি। কাল এখান থেকে তুলেছি পুঁই শাক, আজ কুমড়ো শাকের কিছু ডাঁটা তুলবো। এই দেখুন প্রচুর পরিমাণে হয়েছে, আমি তুলছি। এই দেখুন আমার পুঁই শাক দেখেছেন, অসাধারণ হয়েছে আমার পুঁই শাক। দেখাচ্ছি, দেখুন এই কিছু পুঁই শাকের পাতাও তুলবো, না সবটা দেখাতে পাচ্ছি না, ব্যাস ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখুন প্রচুর শাক তুলেছি, এতগুলো শাক পাতা আমি তুলেছি দেখুন। অনেকে আমায় বলেছে আমার গাছগুলো বলে ছোট ছোট, এই দেখুন আমার গাছ কোথা থেকে বেয়েছে, এই ডিব্বা থেকে গাছ বেয়েছে কুমড়ো গাছ দেখুন। আর ছোট গাছ তো আছেই, আর বড় গাছ একদম এই পর্যন্ত এই পর্যন্ত হয়ে গেছে, কত বড় কুমড়ো গাছ। তাও বলছে সবাই। আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এই দেখুন এখানে কি সুন্দর আবার ডগাগুলো কেটেছিলাম আবার হয়েছে, কিন্তু এত ডগার দরকার নেই, যেটুকুনি দরকার সেটুকুনি আমি তুলবো, বেশি তুলে তো লাভ নেই। দেখুন ফুল হয়েছে, এই দেখুন কুমড়ো শাক, এই ফুল তুলে আমি পুজো দিয়েছি। এই দেখুন আমার ডাঁটা শাকটা কি সুন্দর হয়েছে, কত বড় হয়ে গেছে ডাঁটা শাক, দেখেছেন? অসাধারণ লাগছে ডাঁটা শাক দেখতে। আমার চাল কুমড়ো গাছ কি সুন্দর হয়েছে দেখুন, চাল কুমড়ো গাছ। এখানে এখানেও দেখুন আমার কুমড়ো শাক, পুঁই শাক সব কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর ডগা হয়েছে, এই দেখুন। আর এই গাছে ফুল ধরার সময় হয়ে গেছে দেখুন, ওপরের গাছে ওই যে দেখুন ফুল ধরবে, ফুল ধরেছে, ফুল ফোটার সময় হয়ে গেছে দেখুন প্রত্যেকটা ডগায়।